কি সুন্দর গিমাই শাক, এত সুন্দর শাক হইছে, এত সুন্দর শাক হইছে বাবা বাবা। খায় না, শাক রান্না করবো আজকে। দেখেন আপনারা কি সুন্দর ফুল, দেখেন দিয়ে না বড়া করবো, তারপরে এই যে কুমড়ো আছে, কুমড়ো করছি।
ও তো মেলা ফুল ফুটেছে আজকে, আজকে আমাদের বড়া হয়ে আর থাকবে না, অনেক ফুল ফুটেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে খাইতে পারবো, কালকে বৃহস্পতিবার না। দেখ কি সুন্দর ফুল।
এই দেখো, এই দেখো কি সুন্দর ফুল দেখো,
দেখেন আপনারা কি সুন্দর শাক,
এটা কিন্তু বাইরের উঠানে একদম। দেখো
একদম উঠানে দেখেন আপনারা, দেখেন কি শাক যে
এই খাইতে খুব ভালো লাগে।
হচ্ছে আমাদের বাড়ি।
কাঁকরোল গাছটাও দেখো ঘরের চালা উঠে যাচ্ছে। এই দেখো বাবা আস্তে আস্তে এই কঞ্চি দিয়ে বেঁধে দিলে দেখো, এই দেখো, এই দেখো,
দেখেন আপনারা কি সুন্দর লাউর টাকা দোকান ছিল মাটিতে, নিজের জমিতে নামছি, ডাল দিয়ে রান্না করবো।
এই দেখো কত কচি, দেখো কি সুন্দর, দেখো দেখো কি মোটা মোটা ডগা।
কি করছি, কি মোটা মোটা ডোকা দেখেন। এই যে ডোকা কাটতাছি, আর আলু কাটবো, তারপরে ডোকা দিয়ে আলু দিয়ে তরকারি করবো। ডালটা কাটিয়ে রাখছি, ডাটা তো বানতে হবে, বিরাট বড় উঠান না, ডাটা বানলো দুই মাস কয় মাস পরে আবার বানতে হবে। এই যে কথা আছে, সবজিগুলো দিয়ে নি, কড়াইতে তেল দিলাম, আলুগুলা দিয়ে দিলাম, আলুগুলো একটু ভাজা ভাজা করবো তেল দিয়ে, দিয়ে দিলাম, কাঁটা গিলে দিয়ে দিলাম, দিয়ে দিলাম লঙ্কাটা, এই তরকারিতে দেবো, লঙ্কাটা দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, সোমবার দেবো, তেল দিলাম কড়াইতে, আর পেঁয়াজ কুচি দিলাম, কালো জিরা দিলাম, সোমবার দিয়ে দিলাম। এই তো তরকারিটা হয়ে গেছে, নামাই দিলাম।
কড়ার মধ্যে তেল দিলাম, এই তো পেঁয়াজ কুচি রসুন কুচি দিলাম। আজকে আমার পেঁয়াজ রসুনের রান্না হইব। লঙ্কা দিলাম, একটুখানি লবণ দিলাম, শাকটা দিয়ে দিলাম, নামাই দিলাম।
ওটা কি শাক গো?
এটা গিমাই শাক গো। লবণ লইলাম, একটু বেগুন ভাজা দিলাম। আলু দিয়ে বাটা করবো। যে লাল লঙ্কা নিছি আর পেঁয়াজ নিছি, লবণ নিছি,
আলুটা শিলনোড়া নিয়ে নিল, এক্ষুনি বাটবে। দেখো এই তো বাটা হয়ে গেল। দেখো
নামাই দিলাম।
বেগুন ভাজা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, রান্না কিন্তু আজকের মতো এখানেই আমাদের সমাপ্ত। আবার আগামী দিন চেষ্টা করবো তোমাদের সঙ্গে শেয়ার করার, কেমন?
গরমে আর কত রান্না করবো গো, একবার খাইলে আবার খাওয়ার কোনো পরিস্থিতি থাকে না।
আগামী দিন আবার আগামী দিন আবার চেষ্টা করবো তোমাদের সঙ্গে শেয়ার করার।
এই যে দেখেন, এই যে আলু বাটা আমি সব করি কাঁচা লঙ্কা দিয়ে গো, কি দিয়ে কালার হবে।
এই দেখো কি সুন্দর আলু বাটা।
বাটা, এই তো বেগুন ভাজা, এই তো গিমাই শাক, আর ডাটা দিয়ে আলু দিয়ে একটা তরকারি করছি। দেখেন এই যে আলু বাটা করছি, গিমাই শাক রান্না করছি, আর এই যে বেগুন ভাজা করছি, আর ডাটা দিয়ে আলু দিয়ে তরকারি করছি। আজকে এই পর্যন্ত, এই পরের ভিডিওতে দেখা হবে।